বন্ধুরা নমস্কার। আজ আমি বাড়িতে বসে কাঁচা আম দিয়ে কিভাবে আমচুর পাউডার বানানো যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের গাছে অনেক আম হয়েছে, আর এই বাড়ির আম দিয়েই আমি আজকে আমচুর বানাবো। আম গাছটা অনেক বড় হয়ে গেছে, তার একটা ডাল ছাদে ঝুঁকে পড়েছে, আর সেই ডালটাতে অনেকগুলো আম ঝুলছে। আর বাকি আম, অনেক আম হনুমান এসে খেয়ে গেছে। ওরা রোজ দিনই আসে আর আমগুলোতে কামড় দিয়ে খেয়ে খেয়ে ফেলে দেয়। অনেক আম নষ্ট করে দিয়েছে। আর যেগুলো ঝুলে ঝুলে রয়েছে ওগুলো খেতে পারে না। আমি ওখান থেকে কয়েকটা আম পেড়ে নিচ্ছি। আমি চারটে আম পারলাম, আর বাড়িতে একটা আম আছে। এগুলো দিয়েই আমি আজকে আমচুর পাউডারটা বানাবো। প্রথমে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এবার আমগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে আমচুর পাউডার কিনে আনি, অনেকটা পয়সা লাগে, কিন্তু দেখে মন ভরে না ওইটুকু প্যাকেটের মধ্যে। তার থেকে আমরা কয়েকটা আম দিয়ে বাড়িতে অনেক বেশি পরিমাণে আমচুর বানাতে পারি, এতে কোনো খুব বেশি খরচাও হয় না। তো আমি আমটাকে এইভাবে গ্রেট করে নেব। আঁটিগুলো খুব শক্ত হয়ে গেছে, এবার আম পাক পাকার সময় হয়ে গেছে, পাকছেও। তবে আমাদের গাছের আমটা একটু দেরি করেই পাকে, এখনও আমগুলো বেশ কাঁচা। বন্ধুরা, যেহেতু গাছের আম না, গত বছর থেকে আমি অনেকগুলো আমের আমচুর পাউডার করে রেখেছি, যার ফলে এখনও আমার বাড়িতে আমচুর পাউডার অনেকটাই বেঁচে গেছে। এবছর আবার নতুন করে করা শুরু করেছি। আমাদের বাড়িতে প্রায়ই আলু কাবলি, তারপরেই ফুচকা, এগুলো প্রায়ই হয়ে থাকে। নাতনিরা খুব ভালোবাসে, আর আমি ওই পাউডারটা ওগুলোর সাথে মিশিয়ে দেই, ওই ফুচকার পুরের সাথেই বলুন আর আলু কাবলির সাথেই বলুন, একটু মিশিয়ে দিই, ওতে অনেক স্বাদ বেড়ে যায়, আর একটু টক টক ভাব থাকে তো খেতেও ভালো লাগে। তো এখন আমি এই আমচুর পাউডারগুলো গ্রেট করে নিয়েছিলাম, সেগুলোকে এখন চিপে চিপে ওর জলটা বের করে দিচ্ছি। এতে কিন্তু লবণ দেবেন না, লবণ দিলে একদম নেতিয়ে যাবে, লবণ দেবেন না, লবণ ছাড়াই এটাকে শুকনো করতে দিতে হবে। এইভাবে চিপে চিপে নিয়ে এটাকে আমি এখন ছাদে চার থেকে পাঁচ দিন রোদ্দুরে দেব।
রোদ্দুরে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এরকম খটখটে শুকনো হয়ে যাবে। এগুলোকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। একবারে মিহি করে গুঁড়ো করতে হবে। ভরে নিচ্ছি, এরপর গুঁড়ো করে নেব। দেখুন কেমন সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে আমি আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, মানে চেলে নেব। ছাঁকনি দিয়ে চেলে বড় দানাগুলোকে আলাদা করে দেব আর ছোট দানাগুলো রেখে দেবো, এগুলোই আমার লাগবে। আর বড় দানাগুলো আমি ফেলে দেব। এইভাবে একটা ছাঁকনি দিয়ে এই আমচুর পাউডারটাকে ছেঁকে নিয়েছি। দেখুন আমার পাঁচটা আমের আমচুর পাউডার এতটাই হয়েছে। আমরা যখন বাইরে থেকে আসি গরমের দিনে, তখন আমাদের প্রচণ্ড গরম লাগে, তখন একটু শরবত হলে মনে হয় ভালো হয়। তখন যদি আমরা এক গ্লাস জলে এক চামচ চিনি, হাফ চামচ বিট লবণ আর এই একটু আমচুর পাউডার দিয়ে দুটো বরফের টুকরো দিয়ে যদি এক গ্লাস শরবত করে খাই, তাহলে অনেকটাই আমার আমাদের ভালো লাগে, অনেকটাই আমরা তৃপ্ত হই। বন্ধুরা, এই আমচুর পাউডারটা যে শুধু শরবত করেই খাই তা নয়, বিভিন্ন রান্নাতে এই আমচুর পাউডারটা দেওয়া হয়, তাতে অনেক গুণ স্বাদ বেড়ে যায়। তাই বাড়িতে যদি আমরা এই অল্প কটা আম দিয়ে অনেকটা আমচুর পাউডার বানিয়ে রাখতে পারি, তাহলে আমাদের অনেকটা সাশ্রয় হয়। আর সবথেকে বড় কথা, আমরা বাড়ির মানে কোনো রকম কেমিক্যাল ইউজ না করে আমরা এটা বানাচ্ছি, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও অনেকটা ভালো। বন্ধুরা, তাই কাঁচা আম থাকতে থাকতে আপনারাও বানিয়ে ফেলুন এই আমচুর পাউডারটা। তো বন্ধুরা, সহজ উপায়ে খুব কম খরচে আমার এই আমচুর পাউডার বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।